রেখে যাই মোবাইলটা, দেখি আপনারা কি দেখতে পারেন। আর আমি এখন কিছু দেখলাম, এখনই কিছু দেখলাম মোবাইল দিয়ে দেখতে দেখতে।
কাঁচা আম খেতে মন চেয়েছিল, কাঁচা আম পাওয়াই যায় না। আজকে হঠাৎ আলবি দেখলো কাঁচা আম, সেজন্য কাঁচা আম নিতেছে। আর গরুটাকে এখান দিয়ে আনতেই পারলো না, মনে হয় ঘুরাইয়া নিব পরে, কারণ এখান দিয়ে আসতেছি না গরু। আলবি হাসতে হাসতে চলে আসতেছে আম পেয়ারা নিয়ে। কত বড় একটা লোক, আম্মুর জন্য আম পেয়ারা নিয়ে আসতেছে। আমার ছেলেটা বড় হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। তারপর আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, যেরকম আছি আল্লাহ যেরকম রাখছে আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া। সেজন্য আল্লাহর কাছে অনেক অনেক মানে শুক্রিয়া আদায় করি। আর আপনারা কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছেন আমাদের ঘরে অনেক কিছু ঘটে যাচ্ছে, যেটা হচ্ছে অতৃপ্ত আত্মা বলবো নাকি আমি জিন বলবো, পরী বলবো, নাকি এটা অন্য কিছু বলবো, কালো জাদু, যেটা কালকে আমি দেখালাম আপনাদেরকে যে কালো জাদুর কোনো এ নাকি, এটা আমি বুঝতেই পারতাছি না আসলে হচ্ছেটা কি, এরকম ঘরে কেন এরকম হচ্ছে, বসত বাড়িতে কেন এরকম হচ্ছে। আমি তো তানভীর ভাইয়ারা ভিডিও হান্টার চ্যানেলে যেই ভিডিওগুলো দেখায় সেটা হচ্ছে ফাঁকা বাড়িঘর বা কেউ নাই, কারখানা ফাঁকা, ওখানেও কোনো কাজ হয় না এগুলার কারণে না। তারপরে হচ্ছে আরও স্কুল, এরকম নানা নানা নানান টানান জায়গায় যে দেখায়, তো ওগুলা মানে ফাঁকা থাকে। আর আমি তো হচ্ছে আমার কথা হচ্ছে আমি তো বাসা বাড়িতে থাকতেছি, আমার বাসা বাড়িতে কেন এরকম হবে? আমার এখন ভয়ে হাসি আসতেছে, আমি কিছু বলতে পারতেছি না যে আমি কি বলবো আপনাদেরকে, মানে ভাষায় খুঁজে পাচ্ছি না। আর একজন আপু বলছে, আপু আপনি লাইভ কি বলে প্রতিদিন ডেলি ব্লগ যেটা দেন ওইটাই দেন। আমি তো ডেলি ব্লগই দিচ্ছি আপনাদেরকে, বুঝতেছেন না কেন? ডেলি ব্লগই ধরা পড়তেছে এগুলো এখন এখন বেশি বেশি হচ্ছে। আগে হতো, কিন্তু তখন তো আমি এত খেয়াল করতাম না এডিটিং করার সময় যেগুলো ঘটছে। আর যারা আমাকে কমেন্ট করে বলতো আপু এরকম এরকম, তাদের কাছে তো আমি অনেক দুঃখিত, কারণ আমি তাদের মানে কমেন্টগুলো ইগনোর করছি, তাদের কমেন্টগুলো ডিলিট করে দিছি যে না এরকম কিছুই না, হয়তো বা আমি মনে তানভীর ভাইয়ার ফ্যান, তারপরে হচ্ছে আমরা সবাই তানভীর ভাইয়ার ভিডিও দেখি, ওনাদের সাপোর্ট করি, এই জন্য মনে হয় যারা ওনাদের কিছু মনে করবেন না প্লিজ, যারা ওনাদের হেটার্স তারা মনে হয় আমাদের আমাকে এসে এরকম কিছু লেখে, তো আমি এটাই ভেবেই মানে ডিলিট করে দিতাম। কিন্তু এখন দেখি আসলে ওগুলো হেটার্স না, ওগুলো হচ্ছে ঠিক আমাদের সবার ভালোবাসার মানুষ। তো ওনারাই আমাকে এগুলো লেখছে যে আপু আপনার পিছে কি একটা দেখা যাচ্ছে ছায়ার মতন, বা আপনাদের দেয়ালে দেখা যাচ্ছে, রান্নাঘরে দেখা যাচ্ছে, ব্যালকনিতে দেখলাম, বা আপনাদের ফ্লোরে কি জানি দেখা যাচ্ছে, মানে এরকম অনেক কিছু। আমি যখন ওই যে ঘরে কাজকামের যে ভিডিওগুলো শেয়ার করি, যে আমার ডেলি রুটিন, ডেলি ক্লিনিংয়ের রুটিন, ওগুলোর মধ্যে আসতো, আমি ডিলিট করে দিতাম। যাই হোক, আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে আমাদের এই যে এই দেয়ালটার কথা আমি আপনাদেরকে বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন দেয়ালটা, এখানে বসলে, এই জায়গাটায় বসলে এই দেয়ালটা দিয়ে কে আসা যাওয়া করে দেখা যায়। দেখেন দেখা যাচ্ছে কিন্তু কিচেন রুমটা এখান থেকে। তো এখানেই ধরা পড়ছে প্রথম আমার কাছে। আমি বিশ্বাস করিনি আম্মুর কথা, যখন আম্মু বলতো যে এখানে এখানে, আমি বিশ্বাস কি আম্মুকে বলতাম আম্মু এরকম হয় নাকি বাসা বাড়িতে, এটা মানে এটা হলে হতে পারে যা যে মানে যেখানে মানুষ বসবাস না করে ওখানে, কিন্তু বসত বাড়িতে যে এটা হয়, এটা আমি ওই দিনই এটা প্রমাণ পেলাম, মানে আমার চোখের সামনে এগুলো হলো। আর কালকে তো ফ্রাই প্যানটা দেখতে পারলেন কীভাবে নড়লো, যে মনে হচ্ছিল কোনো একটা বাচ্চা ওখানে আছে, ও বাচ্চাটা খেলাধুলা করতেছে। যে বাচ্চাটাকে আমার আম্মু বলে যে আমি কিচেন রুমে দেখতে পাই বা এখানে দৌড়াদৌড়ি করে, এই যে এখান দিয়ে দেখা যায় বড়, বা এই যে এখান দিয়ে এই দেয়ালটা দিয়ে বড় ছায়া বা হচ্ছে বাচ্চার আকৃতি ছায়া দেখা যায়। তো আমি আজকে এই, এই ট্রাইপডটা এখানে রাখছি, এটা দিয়ে এখন আমি মোবাইলটা সেট করে রাখবো যে মোবাইলে কোনো কিছু ধরা পড়ে না এখান থেকে, কারণ অনেক জায়গা থেকে ধরা পড়ছে, এখান থেকেও নিশ্চয়ই মানে আমার কাছে মনে হইতেছে ধরা পড়তে পারে, কারণ আমি এখন কিছু দেখলাম, এখনই কিছু দেখলাম মোবাইল দিয়ে দেখতে দেখতে, ঠিক আছে। এই সময়টা হলে বেশি হয় এবং রাত্রে। আপনারা বলছেন আপু আপনারা ভয় পান, অবশ্যই ভয় পাই, ভয় কে না পায় ভাই বলেন তো, কে না পায় ভয়। যাই হোক আমি এখন এটা কিন্তু আমাদের কোনো ক্ষতি করতেছে না, এই জন্য একটা ভয় অতটা লাগে না। যাই হোক আমি দেখাই, আমার কাছে এখনও মনে হইতেছে এখনও জানি কে এখান দিয়ে মানে যাচ্ছে। যাই হোক আমি মোবাইলটা একটু সেট করে দিই, আপনারা অবশ্যই দেখে কমেন্ট করে বলবেন, এবং যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে অবশ্যই বলবেন কি করা যায় এটার জন্য। এটাকে আপনারা সিরিয়াসলি নেন প্লিজ, আমি সিরিয়াসলি আপনাদের সাথে শেয়ার করছি, এখানে কোনো ফেক বা কোনো মানে কোনো মিথ্যা কোনো কিছু হচ্ছে না, সব কিছু সিরিয়াস হচ্ছে এখানে যাই হচ্ছে। শুধু এতটুকুই বলার আপনাদেরকে, একটা লাইক করে দিবেন ভিডিওতে, সবার মাঝে শেয়ার করবেন যাতে সবাই একটু দেখতে পারে। এবং যদি আরও কারো যারা জানার থাকে যে এটা হলে এরকম হলে কি করতে হয়, তারা দেখতে পারলে আমার উপকার হবে, আমাকে একটু বলে দিবে যে কি করলে ঘরের থেকে এগুলা দূর হবে, ঠিক আছে। এই জন্য একটু ভিডিওটা শেয়ার করে দেবেন প্লিজ, যদি আমার ভালো চান, আমার ঘরের ভালো চান সবার, তাহলে তাহলে দেখতে থাকুন, আমি এটা সেট করে যাই। আমি এখন ক্যামেরাটা ট্রাইপডে সেট করলাম, আর এই ঘরে একটু দেখিয়ে দিই, এই ঘরে কেউ নাই, এই যে দেখতে পাচ্ছেন এই ঘরে কেউই নেই, এই যে বেড,
আমি, আম্মু আর আলভি হচ্ছে ওই ঘরে, এই ঘরে কেউ নেই, কারণ ওনারা হচ্ছে কাজে সবাই। এই যে দেখতে পাচ্ছেন কেউ নেই এখানে, দেখেন এখানে কেউ নেই, তো আমি
কেউ নেই দেখতে পারলেন, সবাই আছে ওই ঘরে, আমি, আম্মু আর আলভি। এই ঘরে এখন আপাতত আমি আসি, কারণ ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো যেটা দেখতে পারলেন ভিডিওতে, আম পেয়ারা নিয়ে আসছিল আলভি সকালের ভিডিওতে। তো এখন ওই আম পেয়ারা বসে বসে আলভি খাচ্ছে, দেখেন একটু সামনে নিয়ে যেয়ে দেখাই, এ দেখেন, দেখাও তো আম পেয়ারা খাচ্ছ। আর এই যে মা এখানে বসে আছে, আম্মু বলতেছে আমার একটু মাথাটা রেখে যাই,
এখানে আমি একটু রেখে যাই, যাই মোবাইলটা দেখি আপনারা কি দেখতে পারেন, আর আমিও এটা দেখবো আজকে যে কি দেখা যায়। আসলে ছায়াটা কি মানে ভিডিওতে উঠে নাকি, যখন এগুলা এত কিছু উঠে গেছে তখন এগুলা মানে মনে হচ্ছে যে আসতেও পারে ভিডিওতে। ঠিক আছে, দেখতে থাকুন তাহলে।
লাইটটা অফ করে দিই, অফ করলে বুঝে যাবে। করে দিলাম। আপনারা যা কিছু দেখতে পান অবশ্যই কমেন্ট করে বলবেন। এখানে এই যে এই সাইডটা দেখা যায়, তো যা কিছুই দেখতে পারেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখন ভিডিওটা দেখতে আসলাম, দেখলাম যে ভিডিওটা আপনি আপনি বন্ধ হয়ে আছে, আল্লাহ জানে কিছু উঠছে নাকি, আমি তো এখনও ভিডিও দেখি নাই। এটা বোঝা যাবে যখন আমি এডিট করে ভিডিওটা ছাড়বো তখনই বোঝা যাবে, কিংবা এখন একটু দেখলেই বুঝতে পারবো কিছু দেখা গেছে নাকি। যাই হোক, আমি এখন ভাবলাম একটু বৃষ্টিটা দেখা, এখন বৃষ্টি হচ্ছে আর পরিবেশটা পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, অনেক ভালো লাগতাছে। আর আকাশটা একটু সুন্দর দেখা যাচ্ছে, আমি একটু দেখাই আপনাদেরকে। আমার না এই পরিবেশে ছাদে উঠে একটু চায়ের চুমুক দিলে এত ভালো লাগে, কি আর বলবো, অনেক ভালো লাগে আমার কাছে এই টাইমটা। আপনারা একটু দেখুন, আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি তো ব্লগ করি, আপনারা বলছেন যে ব্লগ করেন না কেন আপু, এগুলো দিতেছেন কেন, তো ব্লগ ভিডিওই আমি করতেছি। আমি তো আপনাদের সাথে এগুলোই শেয়ার করি, আমার ফ্যামিলির ডেলি রুটিন শেয়ার করি। তো চলুন দেখি, আমার এই পরিবেশটা অনেক সুন্দর, ওয়েদারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই যে দেখেন আকাশটা একটু হালকা হালকা মেঘলা মেঘলা হয়ে আছে, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়তাছে। এখন বৃষ্টিটা থেমে গেছে, এত নাই, অনেক হালকা বৃষ্টি হইতাছে।
এই যে দেখা যাচ্ছে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর আমাদের ঘরের থেকে দেখা, এটা হচ্ছে আম্মুদের ঘরে আসলাম দেখতে যে ভিডিওটা কি হচ্ছে নাকি, দেখলাম যে এসে ভিডিওটা অফ হয়ে গেছে। আর আলবি হচ্ছে আলবির জুম ক্লাব ক্লাস করে ওখানে, ওটা লিঙ্ক চেক করতেছে আর পড়া চেক করতেছে। তো সকালবেলা তো পড়ছো না, সকালে পড়া হয়ে গেছে, এখন আবার কিছু পড়া দিবে, ওই পড়াটা চেক করতেছে ও। আর বসে বসে আম খাচ্ছে। আর এই যে আম্মু, এই যে দেখেন এতক্ষণ বসে বসে আম্মুর মাথা দেখতেছিলাম, আর আলবি ওর কাজ করতেছিল। আমরা এখানেই ছিলাম সবাই, আর ওখানে শুধু ক্যামেরাটা সেট করে দিয়ে আসছিলাম মোবাইলটা। কে জানে কিছু উঠছে না কি উঠছে তা তো আমি জানি না, এখনও বলতে পারবো না। অনেক সুন্দর লাগতেছে সময়টা।